হ্যালো ভিউয়ার্স, লজ্জাতুন নেছা শপে আপনাদেরকে স্বাগতম। আর আজ আমি আপনাদের বলবো গায়েবী কিতাব সম্পর্কে, এবং গায়েবী কিতাবটা গুয়াহাটি ভারতের, এবং এটা রায় পুস্তকের বই। আপনারা জানেন যারা পুরাতন আছেন, এর আগে আমি এই বইটি নিয়ে ভিডিও করেছি। এবং খনকার কাহারিয়া মং এবং কবিরাজ মহন্ত দেবনাথ রায়ের সংগ্রহ এবং সম্পাদনায় এই বইটি মূলত তৈরি হয়েছে। কিন্তু এই বইটির মধ্যে একটা ব্যাপার আছে, এর আগে আপনারা দেখেছেন যে এর মধ্যে আপনারা টোটাল চারটি অংশ পাবেন। চারটি অংশ পাবেন। কিন্তু বিগত দিনগুলোতে যে বইগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছি গায়েবী কিতাবে, তার থেকে একটু ভিন্ন ধর্মী এই বইটি, কারণ এর মধ্যে আরো অনেক বেশ কিছু জিনিস এর মধ্যে পরিবর্তন এবং সংযোজন করা হয়েছে নতুন করে। তো আমরা এটা তো আপনাদেরকে দেখাইছি, কিন্তু আমরা দেখাতে চাই যে এই ভারতীয় বইটিতে আমরা নতুন করে কি জিনিস সংগ্রহ করছি বা এতে আমরা নতুন করে কি জিনিস দেখাইছি। আলোটা খুব বেশি, আমি একটু কমিয়ে দিচ্ছি যাতে আপনাদের বইটি দেখতে সুবিধা হয়। কি জিনিস আপনাদের এখানে নতুন পাচ্ছেন সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো তো ছিল আগে সবই, হ্যাঁ, এগুলো সবই আগে ছিল, এবং নতুন করে যে জিনিসগুলো আপগ্রেডেশন হয়েছে এগুলো কিন্তু ছিল এর আগে। হ্যাঁ, কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল। এই দেখেন, এই যে কামরূপ আদি ও আসল কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র, হ্যাঁ, শ্রী কালীকান্দন, হ্যাঁ, অবধূত, ঠিক আছে। এই যে বইটা, এটা অনেক পুরাতন বই, এখন আর এই বইটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এইখানে দেখেন যে কত ধরনের কাজ এবং কত ধরনের সাধন এবং হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কাজ রয়েছে এখানে। আমি একটু দেখাই। আপনসার মন্ত্র, দেহবন্ধন মন্ত্র, হ্যাঁ, শান্তিকর্ম, বশীকরণ, বিদ্বেষণ, স্তম্ভন, উচ্চাটন, ঠিক আছে, এবং বিভিন্ন কাজ কিন্তু এই বইটা রয়েছে। হ্যাঁ, এগুলো কিন্তু নতুন। এই কামরূপ কামাখ্যার এই তন্ত্রমন্ত্র, এই জিনিসগুলো কিন্তু এর আগে কিন্তু ছিল না এর মধ্যে, ঠিক আছে। এইটা আমরা নতুন করে এর মধ্যে সংযোজন করছি। এর মধ্যে সব মন্ত্র, ঠিক আছে, সব মন্ত্র মন্ত্র। আপনারা অনেকেই বলতেন আমাদের যে মন্ত্র দ্বারা, এটা পুরা মন্ত্রেরই বই। এই কামরূপ কামাখ্যার তন্ত্রমন্ত্র, এটা পুরা মন্ত্রের বই। তো কামরূপ কামাখ্যার এই যে তন্ত্রমন্ত্র যেটা, এই বইটা কিন্তু আপনি টোটালটা পেয়ে যাচ্ছেন এই গায়েবী কিতাবের সাথে। আর এই যে অদ্ভুত দেশ ও বিখ্যাত মন্ত্র কবিরাজি চিকিৎসা, এই বইটাও আপনি এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এর মধ্যে টোটাল এই বইটাও টোটাল দেওয়া আছে। হ্যাঁ, তো 5-6টা বই আপনি কিন্তু এই একটার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে আর একটা অংশ আছে এর, অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র কবিরাজি শিক্ষা, এই যে সব মন্ত্র, মানে এটা মেইনলি মন্ত্রেরই বই, ঠিক আছে, টোটাল মন্ত্রেরই বই এই বইটা। তো ইতিপূর্বে আমি আপনাদের গায়েবী কিতাব দেখাইছি, সেই গায়েবী কিতাব এবং এই গায়েবী কিতাব একই আছে, কিন্তু এর মধ্যে আরো নতুন করে দুইটা বই, তিনটা বই সংযোজন হয়েছে। হ্যাঁ, তো আগে ছিল প্রায় 1000 পৃষ্ঠা, এখন প্রায় আছে আপনার 1200 পৃষ্ঠার মতো এই বইটা টোটাল। তো এই বইটি যারা সংগ্রহ করেছেন ইতিপূর্বে তাদের কাছে যা আছে তার থেকে এর মধ্যে কিন্তু এই বইটার মধ্যে অনেক বেশি আছে। হ্যাঁ, তো যারা পুরাতন কাস্টমার আছেন, তারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের বলবো যে যদি ইতিপূর্বে আপনি গায়েবী কিতাব নিয়ে থাকেন তাহলে আলাদা করে আপনার এটা নেওয়ার দরকার নেই। পিছনের দিকে যে অংশগুলো আমাদের রয়েছে ওই অংশগুলো আপনি আলাদা করে নিতে পারবেন, ওটার জন্য আমরা আলাদা করে বই তৈরি করছি, ওইটা আপনি আলাদা করে নিতে পারবেন। এই যে দুইটা তিনটা অংশ যে দেখালাম, এই দুইটা তিনটা অংশ কামরূপ কামাখ্যা তন্ত্র মন্ত্র, আর এদিকে অদ্ভুত দেশ ও বিখ্যাত মন্ত্র কবিরাজি শিক্ষা, এই বইগুলো আমরা আলাদা আলাদা করে রাখবো। যারা গায়েবী কিতাব নিয়েছেন এর আগে, এখন আর তাদেরকে কষ্ট করে গায়েবী কিতাব আবার নেওয়ার দরকার নেই, এত টাকা খরচ করে নতুন করে বই নেওয়ার দরকার নেই। পিছনের দিকে যেগুলো আছে সেগুলো নিতে পারেন। আর যারা গায়েবী কিতাব নেবেন এরকম ভেবেছিলেন এখনো নেননি, তাদের জন্য তো একটা বড় ধরনের সুযোগ। তো ভিউয়ার্স, আর লেট না করে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে এখনই অর্ডার করে নিন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আরেকটি কথা, সেটা হচ্ছে যে আমাদের গাজীপুরে আরেকটি শাখা, শাখা ঠিক না, গাজীপুরে আমাদের আরেকজন প্রতিনিধি তৈরি হয়েছেন, তিনি হচ্ছেন গাজীপুর শ্রীপুরের হাসু ভাই। তো আপনারা চাইলে হাসু ভাইয়ের কাছ থেকেও বই নিতে পারেন। আর হাসু ভাইয়ের কাছ থেকে যদি বই কেউ নিতে চান তাহলে আমার কাছে ফোন দিলে আমি হাসু ভাইয়ের নাম্বার দিয়ে দিব, হাসু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদেরই সব বই ওখানে পাবেন, আপনি নিয়ে নিতে পারবেন ওখান থেকে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে আপনার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।